আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি বাটন ফোন দেখাবো, যেটার পিছনটা দেখতে আইফোনের মতো খুবই সুন্দর, খুবই চমৎকার এবং একসাথে 4টা সিম এটার ভিতরে ব্যবহার করতে পারবেন। আর এটার ভিতরে 2500 এমপিয়ার ব্যাটারি আছে এবং লং লাস্টিং ব্যাটারি এবং দীর্ঘদিন চার্জ থাকবে। আর 100% অরিজিনাল অফিসিয়াল সেট পাবেন আমাদের কাছে, 1 বছরের ওয়ারেন্টি কার্ড থাকবে, আপনি নিশ্চিন্ত কিনতে পারেন। আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো গ্রামে, যে কোনো এলাকায় থাকেন না কেন, আপনার নাম ঠিকানা লিখে দিলে হবে। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বা সরাসরি ফোন করে আমরা ইনশাআল্লাহ 2 থেকে 3 দিনের ভিতরে আপনার বাসায় হোম ডেলিভারি দিতে পারবো অনলাইন কুরিয়ারের মাধ্যমে। তো চমৎকার এই ফোনটি দিয়েছেন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা ঢাকার ভিতরে হোম ডেলিভারি নিয়ে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যদি পছন্দ হয় এই ধরনের সেট, আপনার অনেকেই বড় ফোনের পাশাপাশি 4 সিমের বাটন সেট চান, তাদের জন্য এই সেটটা বেস্ট হবে এবং খুবই সুন্দর দেখতে এবং ধরতে অনেক স্মুথ লাগে, খুবই ভালো লাগে এবং দেখার মতো একটি সেট। তো নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিন দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে আপনার নাম ঠিকানা লিখে দিলে হবে, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারি। তো অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। আর ফোনটির দাম 2500 টাকা। যদি নিতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আরেকটি কথা, আমরা কিন্তু ফোনের দাম অগ্রিম 1 টাকাও নেই না, ফোন হাতে পেয়ে তারপরে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দেবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ 150 টাকা আমরা আগে নিয়ে থাকি। আর ফোন হাতে পেয়ে ফোনের দাম ডেলিভারি ম্যানকে দিয়ে দেবেন। তো নিশ্চিন্তে আপনি কিনতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।